হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, দেখেই বুঝতে পেরেছেন কি রেসিপি নিয়ে এসেছি। আমি ছড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কে কোন ভাষায় এই জিনিসটাকে ডাকেন কিংবা কার অঞ্চলে কী ভাষায় পরিচিত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি ছড়া বলেই জানি। তো এখন ছড়া রান্না করার জন্য আমার লাগছে মাছ, তাই আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি। খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তা আমি তেলাপিয়া মাছগুলো এখন ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে। আগে থেকে মাছগুলো মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে দুইটা সাইড ভালো করে ভেজে নিব। তো আমার মাছ ভাজা শেষ, এখন উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আলতো হাতে মাছগুলো ভাজতে হবে। এখন আমি যে ছড়াগুলো নিয়েছিলাম ওই ছড়াগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন এগুলো সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো অপর দিকে আমার ভাজা মাছ ভাজা তেলের মধ্যে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। আর ওই ব্রাউন করে ভাজার পর তেলের মধ্যে একই তেলের মধ্যে আমি দিয়ে দিব ছড়াগুলো। ছড়াগুলো দিয়ে সুন্দর করে দুই মিনিট আলুর মতো ভাজতে হবে। ছড়াগুলো ভাজার জন্য আমি দিয়ে দিব হলুদ এবং দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে সুন্দর করে দুই মিনিট ভাজবো। মনে রাখবেন, ছড়া যদি ভালো করে না ভাজেন দুটা আলুর মতো করে, না হয় ছড়াগুলো কেমন আঠালো ভাব হয়ে যায়, ছড়া খেতে ভালো লাগে না, গলে যায়। তাই ছড়াগুলো খুব সুন্দর করে দুই মিনিট ধরে ভাজবেন। এখন আমি উপর থেকে দিয়ে দিব মরিচ গুঁড়ো আর দিয়ে দিব আদা রসুন পেঁয়াজ একসাথে বাটা। আমি খুব সুন্দর করে মশলাগুলো ভালোভাবে দুই মিনিট ধরে কষিয়ে নিব, সবগুলো ছড়ার সাথে মিক্স করে নিব। নেওয়ার পরে আমি দিয়ে দিব স্বাদ মতো ঝোল। দুই মিনিট কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার তেল মশলার উপরে না আসে, সেটা অবশ্যই মাথায় রাখবেন। যে এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অবশ্যই ছড়া এবং আলু তরকারির মধ্যে পরিমাণ মতো পানি দিতে হয়, কম পানিতে একেবারেই হবে না। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, দিয়ে আমার পানিতে বলক চলে এসছে। আমি দশ মিনিট ধরে রান্না করব ঢেকে, যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে খুব সুন্দর করে ঢেকে রান্না করবেন। আমার ছড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভাজা মাছগুলো খুব সুন্দরভাবে উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে আবারও দুই মিনিট ঢেকে রান্না করে নেব। দেখতে পাচ্ছেন আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। দুই মিনিট ধরে রান্না করতেছি ঢেকে। খুব সুন্দর করে মিডিয়াম আঁচে রান্না করতে হবে। তো দুই মিনিট পর আমি এখন দিয়ে দিব উপর থেকে স্বাদ মতো ধনে পাতা কুচি। উপর থেকে ধনে পাতা কুচি দেওয়ার পর আমার রান্না খুব একেবারেই কমপ্লিট, খাওয়ার জন্য উপযোগী। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আশা করি আমার ভিডিওটা সবার ভালো লেগেছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি।